সবকিছু বুঝে ওঠার আগেই আল্লাহ সবকিছু বুঝে ফেলেন। তুমি যে দুঃখে আছো, সেটাও আল্লাহর পরিকল্পনারই অংশ। অন্ধকার মানেই শেষ নয়, কখনো কখনো সেটাই নতুন শুরুর রাস্তা। আল্লাহ দেরি করেন না, তিনি নিখুঁত সময়ে দেন। যা তুমি পাওনি, তা হয়তো তোমার জন্য কল্যাণকর ছিল না। আল্লাহ তোমাকে ভাঙেন না, তিনি গড়ে তোলেন। সব দোয়ার জবাব সাথে সাথে আসে না। যখন সবকিছু শেষ মনে হয়, তখন আল্লাহই যথেষ্ট। তুমি না বুঝলেও আল্লাহ কখনো ভুল করেন না। আল্লাহর উপর ভরসা রাখো, তিনিই সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী।